আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোখলেছুর রহমান, মোখলেছ ফুড অ্যান্ড বেভারেজের পক্ষ থেকে আজকে ওমর সিদ্দিকী হুজুরের আরও একটি খুব গুরুত্বপূর্ণ ওয়াজ নিয়ে উপস্থিত হলাম। আশা করি ওয়াজটি শুনলে আপনারা খুবই উপকৃত হবেন এবং এখান থেকে অনেক কিছু জানতে পারবেন। চলুন ওয়াজটি শোনা শুরু করা যাক।
সময় তারা বলবে আমরা ওই নবীর উম্মত যে নবীর উম্মতের উপরে আল্লাহ পাঁচ ওয়াক্তের নামাজকে ফরজ করেছিলেন, এক মাস রোজা রাখাকে ফরজ করেছিলেন, আমরা সেই নবীর উম্মত। যখন নামাজের কথা রোজার কথা বলবেন, হযরত মালিক ফেরেশতা ধরে ফেলবেন। তিনি তো হলেন আখেরি জামানার নবী গো, তিনি তো নাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে হ্যাঁ হ্যাঁ আমরা ওই নবীর উম্মত, ওই নবীর উম্মত। যাও জাহান্নামে চলে যাও, এই জাহান্নাম তোমার ভিতরে আখেরি জামানার নবীর এই নাফরমান উম্মতদের সব শামিল করে দাও। জাহান্নামের বিজলির মতন চমকাবে, আসমান গর্জনের মতন ভয়ঙ্কর আওয়াজ দিয়ে ডাক দেবে, আওয়াজ হবে। বাবা দুনিয়ায় আসমান গর্জায়, তার আওয়াজ কিরকম আওয়াজ, যত সাহসী মানুষ হোক না কেন এই আসমান গর্জানোর আওয়াজে প্রাণটা ভেতরে কাঁপে। কি ভাই কথা ঠিক কিনা ভুল বলুন? হ্যাঁ, জাহান্নামের আওয়াজটা এত কঠিন আওয়াজ হবে, ময়দানে মাহশরে আল্লাহর নবী আলাইহিস সালামরা শুনেও ওই জাহান্নামের গড়গড়ানি আওয়াজটা শুনে নবী আলাইহিস সালামের ভিতরে কাঁপনি, ভয়েতে তারা জড়সড় হয়ে যাবে জাহান্নামের আওয়াজ শুনে। বুঝতে পেরেছেন? এমন কঠিন জিনিস, সেরকম আওয়াজ দিয়ে ডাক দিতে থাকবে। হযরত মালিক ফেরেশতা আল্লাহ পাক তেনাকে সেই রকম করেছেন, দরওয়ান করেছেন, হে জাহান্নাম জলদি করে তোমার ভিতরে শামিল করে দাও। জাহান্নামের আগুন দরওয়াজা খুলে দেওয়া হবে, জাহান্নামের আগুনের জিহ্বাটা লম্বা করে তাদের দিকে যখন আসতে থাকবে, ওই ভয়াবহ ভয়ঙ্কর অবস্থা দেখে তাদের জবান খুলে যাবে, পরিষ্কার মনে করবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলার সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুনটা টপ করে ঠান্ডা হয়ে দূরে সরে যাবে। বলে বলবেন সুবহানাল্লাহ, হ্যাঁ, দূরে সরে যাবে। আবার হুকুম করে, এই জাহান্নাম জলদি করে লাও, ধরে নাও, তোমার ভিতরে শামিল করে নাও। আবার আগুনের জিহ্বা লম্বা করে লিলি লিলি করে যখন তাদের নিকটে আবার আসবে, আবার গুনাহগার উম্মতেরা আবার তারা বলতে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলার সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুনটা টপ করে ঠান্ডা হয়ে দূরে সরে যাবে।
হ্যাঁ, হযরত মালিক ফেরেশতা বলবেন, এই জাহান্নাম, তোর কি জানা নাই কার হুকুম হয়েছে? যিনি আমাকে সৃষ্টি করেছেন, এই জাহান্নাম তোমাকেও যিনি সৃষ্টি করেছেন, যিনি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করেছেন, সে আল্লাহ পাকের হুকুম হয়েছে। এ হুকুমকে এড়াবার মতো কারো ক্ষমতা নেই। জাহান্নাম নাচার হয়ে যাবে, জাহান্নাম নাচার আর উপায় নেই। আল্লাহর হুকুমে ওই সমস্ত গুনাহগার বান্দাদের জবানকে আল্লাহ বন্ধ করে দেবে, কলমা পড়তে পারবে না, জবান বন্ধ হয়ে যাবে, আল্লাহর তরফ থেকে নিষেধ হয়ে যাবে। জাহান্নামের আগুন বিজলির মতন চমকে এক তুফানের মতন ঝড় দিয়ে সব গুনাহগার উম্মাদের ঘরে জাহান্নামের ভিতরে শামিল করে, এক তারই সব কটাকে টেনে জাহান্নামের ভিতরে শামিল করে দেবে। কয়েক হাজার বছর জাহান্নামের ভিতরে জ্বলবে। আল্লাহ দয়াময়, আল্লাহ পাকের রহমতের দরিয়ায় জোশ মারবে, তার হাবিবের কথা মনে করে, আমার নবী পাকের কথা মনে করে তার রহমতের দরিয়ায় জোশ মারবেন। আল্লাহ পাক বলবেন, ও জিবরাইল সালাম, একবার জানতো যে দেখা শুনতো আমার হাবিবের একদল উম্মাদকে দোজখে পাঠিয়েছিলাম, তারা কেমন আছে একবার দেখে আসুন তো। আল্লাহ পাক বলবেন, হযরতে জিবরাইল সালাম দোজখের দিকে যাবে, যখন দোজখের কাছে যে পৌঁছে উঁকি মেরে দেখবেন সমস্ত গুনাহগার উম্মতরা জিবরাইল সালামকে চিনতে পেরে যাবে। বলে বলুন সুবহানাল্লাহ। জানবে ইনি হচ্ছে আসল পিয়ন, এনাকে বললে ঠিক জায়গায় খবরটা পৌঁছাবে। কি পৌঁছাবে কিনা বলেন? আসল পিয়ন হচ্ছে জিবরাইল সালাম, চিনতে পেরে যাবে যে ইনি হচ্ছে আসল পিয়ন, এনাকে বললি খবরটা ঠিক জায়গায় পৌঁছাবে। অমনি ডাকবেন, ও হযরত জিবরাইল সালাম, একটু সরে আসুন, আমাদের কাছে একটু সরে আসুন, একটু কাছে সরে আসুন। কাছে ডেকে নিয়ে বলবেন, ও হযরত জিবরাইল সালাম, আপনি একটু যান যান, আমাদের নবী আখির জামানার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এ উম্মত গুনাহগারদের আখিরি সালামটা পৌঁছে দিন। আমাদের নবীকে যে বলুন, আপনার একদল গুনাহগার উম্মত তারা এখনো জাহান্নামে পড়ে আছে, আপনি জানেন না? আমি গিয়ে দেখে আসলাম, তারা আপনি বলেন আমি যে দেখে আসলাম, তারা আপনাকে সালাম দিয়েছে আর আল্লাহ তাআলার দরবারে একটু সুপারিশ সাফায়াতি করতে বলেছি। হযরত জিবরাইল সালাম চলে আসবেন, আল্লাহ তাআলার আরশে পাকের নিচে আসবেন, আল্লাহ পাককে দেখে সমস্ত ঘটনাগুলো সব ভুলে যাবেন।
সব ভুলে যাবে। আমার আল্লাহ পাকের দিদার তো জিবরাইল সব ঘটনা ভুলে যাবে। এক হাজার বছর যাবে। এক হাজার বছর পরে আল্লাহ পাক নিজে বলল, ও জিবরাইল, আমি যে পাঠালাম দোজখে, আমার হাবিবের গুনাহগার উম্মতটা কেমন আছে? তখন জিবরাইল মনে পড়ে যাবে, ঝরঝর করে কাঁদ, আল্লাহ তারা তো আপনার হাবিবকে সালাম দিয়েছে, আর তাদের জন্য তো আপনার কাছে সুপারিশই করতে বলেছে। আল্লাহ যাও আমার হাবিব বেহেশতে আছে, আমার হাবিব বেহেশতে আছে, হাবিবের কাছে ওই উম্মতের সংবাদটাকে পৌঁছে দেন। হযরত জিবরাইল ইসলাম কাঁদতে কাঁদতে বেহেশতে গিয়ে ছুটবেন, ছুটে ছুটে গিয়ে বেহেশতের দরওয়াজায় গিয়ে খুলে দাও, রিদওয়ান বেহেশত খুলে দাও, বেহেশতের দরওয়াজা খুলে দাও, বেহেশতের দরওয়াজা খুলে দেওয়া হবে। হযরত জিবরাইল ইসলাম বেহেশতের মধ্যে প্রবেশ করবেন। বেহেশতের ভিতরে গিয়ে দেখবেন আল্লাহর নবী বেহেশতের ভিতরে কুরসি মোবারকের উপরে হুজুর বসাইবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। চারপাশে একটা সাহাবায়ে কেরাম হুজুররা বসে থাকবেন। আল্লাহর নবীকে ঘিরে চারজন সাহাবা চারপাশে বসে আছেন। তামাম সাহাবায়ে কেরামদের নিয়ে, উম্মাত উম্মাতিদের নিয়ে আল্লাহর নবী বেহেশতের ভিতরে হাসি খুশি খোশ গল্প করতে থাকবেন। হযরত জিবরাইল সাহেব আস্তে আস্তে গিয়ে পৌঁছাবেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। একদল উম্মত আপনার এখনো তারা জাহান্নামায় পড়ে আছে। হুজুর আপনি জানেন না, আল্লাহ আপনাকে জানতে দেন না, আমাকে পাঠিয়েছিলেন, আমি গিয়েছিলাম, নিজে চোখে দেখে আসলাম আপনার উম্মত উম্মতিরা জাহান্নামের ভিতরে কষ্ট পাচ্ছে, তাদের হাড় হাড্ডি গোসল গোসল রগরি সব আগুনে খেয়ে মেরেছে, কেবলমাত্র তাদের যাররা পরিমাণ জানটুকু তাদের বেঁচে আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা আপনাকে সালাম দিয়েছেন, আর তাদের জন্য আল্লাহ তাআলার দরবারে একটুখানি সুপারিশ শাফাআত করতে বলেছেন। আল্লাহ তাআলা আপনাকে সুপারিশ নিয়ামত দিয়েছে, আপনি যার জন্য দোয়া চাইবেন আল্লাহ তাআলা আপনার দোয়াকে ফিরাবেন না, আল্লাহ তাআলা আপনার দোয়াকে ফিরাবেন না, আল্লাহ আপনার দোয়াকে কবুল করবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নিজে চোখে দেখে আসলাম, আপনি জানেন না আমি গিয়েছিলাম, তাদের সব আগুনে খেয়ে মেরেছে, কেবলমাত্র তাদের যাররা পরিমাণ জানটুকু বেঁচে আছে। একটুখানি আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করেন। শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী চেহারা মোবারক সবুজ হয়ে যাবে, চেহারা মোবারক আল্লাহর নবীর সবুজ হয়ে যাবে। ওই সময় আল্লাহর নবী বেহেশতের তাজ টুপিটা খুলে ফেলবেন, বেহেশতের গায়ে জুব্বা মোবারকটা খুলে ফেলবেন, পায়ের নালায় শরীরটা খুলে দেবেন, কেবলমাত্র খালি পায়ে খালি গায়ে খালি মাথায় পরনার খালি তহবানটা খালি থাকবে, পরনার তহবানটা শুধু থাকবে। এই অবস্থায় আস্তে আস্তে বেহেশত থেকে বেরিয়ে পড়বেন, কাউকে বুঝতে দেবেন না। বেহেশত থেকে বেরিয়ে চলে আসবেন, বেহেশত থেকে বেরিয়ে আল্লাহর নবী ছুটবেন, ছুটে ছুটে গিয়ে আল্লাহ তাআলার আরশ পাকের নিচে মাকামে মাহমুদ বলে একটি জায়গা আছে, ওই মাকামে মাহমুদে গিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে সেজদায় পড়ে যাবেন। সেজদায় পড়ে লাখো জবানে আল্লাহ তাআলার তারিফ, আল্লাহ তাআলার প্রশংসা করতে থাকবেন, যার যার হয়ে কাঁদতে থাকবে। আল্লাহ পাক বলে, হাবিব আমার দোস্ত, আপনি কেন কাঁদেন? আমার হাবিব আপনি কাঁদবেন না, আপনার কান্না আমি আল্লাহ তাআলা সহ্য করতে পারি না। কি হয়েছে আপনার? কেন আপনি এত কাঁদেন? আয় আল্লাহ, আমার এক উম্মত এখনো তারা জাহান্নামে জ্বলতেছে আল্লাহ, আমি জানি না, এখনই খবর পেয়ে ছুটেছি। আল্লাহ আপনি যতক্ষণ মাফ না করেন আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার দরবারে মাথা তুলব না। আল্লাহ হাবিব আপনি কাঁদবেন না, আপনার কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না। হাবিব আপনি যান যান, আমি আল্লাহ আপনার উম্মত উম্মতিদের মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম, খালাস করে দিলাম। আল্লাহর হাবিব সরাসরি সঙ্গে সেজদা দিয়ে মাথা তুলে ছুটতে থাকবেন, ছুটে ছুটে গিয়ে পাগলের মতন গিয়ে জাহান্নামের দরওয়াজা খুলে দাও, জাহান্নামের দরওয়াজা খুলে দাও, জাহান্নামের দরওয়াজা খুলে দেওয়া হবে। আল্লাহর নবী জাহান্নামের দরওয়াজার কাছে গিয়ে উঁকি মারবেন, ভিতর থেকে গুনাহগার উম্মতরা চিৎকার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের হাড় হাড্ডি গোশত গোশত সব রসবিশাল আগুনে খেয়ে ফেলেছে, কেবলমাত্র আমাদের যার্রা পরিমাণ জানটুকু বেঁচে আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও শাফিউল মুজনাবিন, ও রাহমাতুল লিল আলামিন, আমাদের জন্য আল্লাহ তাআলার দরবারে একটু সুপারিশ করুন। আল্লাহ বলবে, কেঁদো না, কেঁদো না, আমি তোমাদের জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া চেয়েছি বাবা, আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। এখনই তোমাদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে যাওয়া হবে। এই জাহান্নাম, এই জাহান্নাম, জলদি করে আমার গুনাহগার উম্মত উম্মতিদের বের করে দাও, বের করে দাও। ওই সময়তে তাদের ভিতরে যার্রা পরিমাণ ঈমান থাকবে, তাদেরকেও জান্নাতে করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, আরো সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সময়তে গুনাহগার উম্মত উম্মতিদের সাথে সাথে করে জাহান্নাম থেকে বেহেশতের রাস্তায় রওনা হয়ে যাবে, বেহেশতে দিয়ে চলে যাবে। আল্লাহ বলেন, আমার হাবিব, আপনার উম্মত উম্মতিদের নিয়ে আমার তার জান্নাতের মধ্যে চলে যাবেন। বলে বলুন সুবহানাল্লাহ। ওই সময় রাস্তায় যেতে যেতে একটা নদী পড়বে, ওই নদীটার নাম হলো বাহরুল হায়াত। ওই বাহরুল হায়াত নদীর ধারে গিয়ে আল্লাহ নবী বাবারা, তোমরা জাহান্নামে করে চারা গোড়া সিয়া হয়ে গিয়েছে, কালি হয়ে গিয়েছে বাবা। আল্লাহ রহমতের দরিয়ায় ঝাঁপ দাও, আল্লাহ রহমতের দরিয়ার কাজ হলো রহমতের দরিয়ায় নামলে গোসল করলে চারা থেকে নূর চমকায়, সমস্ত ময়লা তার যত সমস্ত পরিষ্কার হয়ে চারাখানা পূর্ণিমার চাঁদের মতো নূর চমকায়। বলুন সুবহানাল্লাহ, আরো বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রহমতের দরিয়ায় ঝাঁপ দাও, ওই সময়টা পাহাড়ের উপর দিকে রহমতের দরিয়ায় ঝাঁপ দেবে, দরিয়ায় ঝাঁপ দিয়ে গোসল করে পানিটা খেয়ে যখন উঠবে তাদের চারা থেকে পূর্ণিমার চাঁদের মতো নূর চমকাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ওই সময় সাথে সাথে বেরিয়ে বেহেশতে দিয়ে যেতে থাকবেন। বেহেশতের ভিতরে যখন গিয়ে যাবে, জান্নাতের ভিতরে যখন যাবেন, যাওয়ার পরে সমস্ত জান্নাতি বান্দারা এখানে দেখে চিনতে পেরে যাবে কেমন করে বাহরুল হায়াতে গোসল করে যখন উঠবে তাদের চেহারা থেকে পূর্ণিমার চাঁদের মতো নূর চমকাবে, কিন্তু দেখতে পাওয়া যাবে তাদের গলায় একটা কালো দাগ হয়ে যাবে। ওই কালো দাগটা দেখে বেহেশতি ভাইয়েরা সব এদের চিনতে পারবে এরা দোজখ থেকে আযাব খেটে আসছে, এরা দোজখ থেকে আযাব খেটে আসছে, এরা সব আসামি ছিল, চিনতে পারবে। ঠাট্টা করে যাবে হয়ে তাহলে আমার রাসূলের বাগে এসে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার জান্নাতি ভাইয়েরা, জান্নাতি বোনেরা আমাদের গলার কালো দাগ দেখে আমাদের ঘরে আসামি বলে, আমাদের ঘরে বলে আসামি। ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য দোয়া করুন। আল্লাহ নবী আমার আল্লাহ তাআলা দরবারে দোয়া করবে, দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা সমস্ত জান্নাতি বান্দাদের চেহারা নূর চমকাবে, সমস্ত জান্নাতি বান্দাদের গলায় একটা করে কালো দাগ হয়ে যাবে। সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আমাদের রাসূলুল্লাহ সমস্ত উম্মত উম্মতিদের চিরকালের জন্য আল্লাহ রহমতের জান্নাতে প্রবেশ করবেন। আল্লাহুম্মা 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 সাল্লি আলা।
سيدنا مولانا
हुब्बे बदल ही सीने में है, मैं रहूं मेरा दिल मदीने में है। हुब्बे बदल ही सीने में है, मैं रहूं मेरा दिल मदीने में है। फूल का फूल का फूल में क्या सुन है, मुक्ति जन्नत से बढ़कर मदीने में है। अल्लाहुम्मा अपनी आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। अपनी आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जिनकी खुशबू से महका है सारा जहां, वो खुशबू नबी के पसीने में है। अल्लाहुम्मा
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا
इन हवाओं से कह दो न आए इधर, मुझको खुशबू की कोई जरूरत नहीं। इन हवाओं से कह दो न आए इधर, मुझको खुशबू की कोई जरूरत नहीं। जिनकी खुशबू से महका है सारा जहां, वो खुशबू मदीने में मौजूद है। अल्लाहुम्मा
صل على سيدنا مولانا وعلى آل سيدنا مولانا
দিনদার ইমানদার ভাইয়েরা, আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মোতাবেক চলুন, আল্লাহ তাআলার শরীয়ত পাক অনুযায়ী চলুন, নবীর তরিকা ধরুন, নেক আমাল করুন, আল্লাহর আযাব গজবের ভয় করুন, আল্লাহ তাআলার রহমতের আশা করুন। আল্লাহ পাক বান্দাকে ভয় দেখিয়েছেন, আযাবের ভয় দেখিয়েছেন, দোজখের ভয় দেখিয়েছেন, জাহান্নামের ভয় দেখিয়েছেন। আবার পরক্ষণে আল্লাহ তাআলা তিনি তিনার বান্দাদিগকে তার রহমতের জান্নাত দেখিয়ে বান্দাকে আশা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রহমতের জান্নাত দেখিয়ে বান্দাকে বলেছে, যাসনি, কোথায় যাচ্ছিস রে, কোথায় যাচ্ছিস, তোর কে আছে তোকে বাঁচাবে, তুই কার কাছে যাচ্ছিস রে, আমার দিকে আয়, তুই আমার কাছে আয়, আমার দিকে আয়। আল্লাহ রহমতের জান্নাত দেখিয়ে বান্দাকে আশা দিয়েছেন, এদিকে আয়, আমার কাছে আয়, আমি আল্লাহ তোর জীবনে পাহাড় পাহাড় গুনাহকে মাফ করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
سبحان سبحان
আমার ইমানদার ভাইয়েরা, জওয়ান যুবকেরা, আমার মুরব্বিয়ানেরা, মায়েরা, বোনেরা, বেটিরা, সকলে আসুন পাক মা কোলে আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে আমার নবী পাকের উপর একটুখানি সালামে তোফা পাঠিয়ে জানাবি। সালাম। আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাব শুকর আলাইনা মা দাআ লিল্লাহি দাঈ সালাম। आप सुल्तानी मदीना मोहब्बते बंदो ओ सकीना नूर से मांगो यसीना इश्क से बेहतर पसीना नबी सलाम। या नबी नमो या रसूल नमो या अर्श पर हक ने पुकारा सच पे वो है ये हमारा सलाम। लाए थे माँ जो तुम पर क्यों ना दे जा आने तो मेहरबान रहमान ने तो पर खलके सब कुर्बान आने तो पर सलाम या रसूल सलाम।
তোমারি ওসিলা দিয়া কান্দিলেন আপন হইল মাবুদের দয়া কবুল করি ইলেন দুয়া সালাম। নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমিনা, নবীজির দুদুমা হালিমা, নবীজির রওজা মদিনা। সালাম। ইয়া নবী নবী সব কিছুই পারে দেখিতে, মোদের লাশ কবর রাখিলে লইবেন আপন অনুকূলে। সালাম ইয়া রাসূল সালাম ইয়া সালাম আলাইকা। জিবরাইল ডাকে এবারে এবার খুলে দাও আসমান আনের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার, করিবে আল্লাহ আরো দিদার। সালাম ইয়া রাসূল সালাম ইয়া সালাম আলাইকা। মধ্যে হতে সব কিছুই পারে দেখিতে, মোদের লাশ কবর রাখিলে লইবেন আপন অনুকূলে। সালাম जब नबी पैदा हुए थे, सब माला दर पर खड़े थे, रब ज़मीन पर रहे थे, बाबा यूं कह रहे थे, नबी सलाम या रसूल सलाम या सलाम अलैका सलामुल्लाह अलैका।
ওমর সিদ্দিকী হুজুরের ওয়াজ শোনার পরে আমরা এখান থেকে যা শিখতে পারলাম সেটা হলো, জাহান্নামে আল্লাহ পাক গুনাহগার বান্দাদেরকে রাখবেন। তো আমাদেরকে চেষ্টা করতে হবে যাতে আল্লাহ পাক এই আযাব গজবের জাহান্নামে আমাদেরকে না দেয়। সেই জন্য এখন থেকে দুনিয়াতে থাকতেই আমাদেরকে চেষ্টা করতে হবে যেন আল্লাহ পাক আমাদেরকে এই জাহান্নামে না দেয়। অর্থাৎ আমাদেরকে যেটা আল্লাহ পাক রুলস বেঁধে দিয়েছেন কোরআন এবং সুন্নাহর মাধ্যমে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে যে শরীয়ত দিয়েছেন, এই শরীয়তের হুকুম আহকামগুলো যদি আমরা পরিপূর্ণরূপে পালন করতে পারি তবে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম দেবেন না। আর আমরা যে জাহান্নাম আসলে কারা যাবে? জাহান্নামে দেবে আল্লাহ পাক গুনাহগার বান্দাদেরকে। যেমন আল্লাহ পাক রাখবে যারা মুশরিক, যারা কাফির, বা যারা মুনাফিক, যারা উলামায়ে সুদ, এই সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক জাহান্নামে রাখবেন। তো যারা আশিকে রসুল হবে, অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যাদের পূর্ণাঙ্গ প্রেম এবং ভালোবাসা থাকবে, ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম দেবেন না। যদিও তাদের গুনার কারণে হয়তো কিছুদিনের জন্য জাহান্নামের একটা সাজার ব্যবস্থা হয়, তবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবার উসিলাতেই তাদেরকে মাফ করে দেবেন। তো সুতরাং আমরা আমাদের জানের চেয়েও প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জানের চেয়েও বেশি ভালোবেসে পূর্ণাঙ্গ ইমানদার হওয়ার চেষ্টা করব। কারণ হাদিসেও আসছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া আওলাদিহি ওয়ান নাসি আজমাইন। তো যতক্ষণ পর্যন্ত তো পিতা মাতা স্ত্রী পুত্র সন্তান সন্ততি, এমনকি নিজের জীবনের চেয়েও সমস্ত মানুষ অপেক্ষা, অর্থাৎ সমস্ত মানুষের মধ্যে আমি নিজেও পড়ি, সমস্ত মানুষ অপেক্ষা যতক্ষণ না পর্যন্ত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসা না যাবে ততক্ষণ পর্যন্ত সে পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না। সুতরাং পূর্ণাঙ্গ ইমানদার হওয়ার জন্য আমাদের জানের চেয়েও বেশি ভালোবাসতে হবে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তো এই ভালোবাসার মধ্য দিয়ে যে আল্লাহ পাকের বেঁধে দেওয়া ইলমে শরীয়তের উপরে বা শরীয়ত তরিকত মারিফত হাকিকতের নিয়ম মেনে আমরা চলবো, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে আযাবে জাহান্নাম থেকে হেফাজত করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। এবং হকের উপর থাকার চেষ্টা করব যাতে আল্লাহ তাআলা আমাদের সবাইকে নাজাতের ব্যবস্থা করে দেন। আমিন। আসসালামু আলাইকুম। আজকের মতো এই পর্যন্তই শেষ। ধন্যবাদ।